ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাকি আর মাত্র কয়েক ঘন্টা। ডাকসু নির্বাচনের প্রস্তুতির সর্বশেষ খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, কাল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছেন, আর নির্বাচন কেন্দ্র করে সর্বশেষ পরিস্থিতি প্রস্তুতির কি খবর আছে আপনার কাছে আমাদের সামনে তুলে ধরবেন?
গতকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচন ঘিরে আমরা নানা সময় নানা জল্পনা কল্পনা দেখেছি। সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আর মাত্র কয়েক ঘন্টা বাদে আসলে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান, বলা চলে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটি চাদর, সে চাদরে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় এরিয়াটাকে মুড়িয়ে রাখা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারগুলো পুলিশি ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে এবং যে সকল মানুষ এই বিশ্ববিদ্যালয় এরিয়াতে প্রবেশ করার চেষ্টা করছে আসলে তাদেরকে যাচাই বাছাই করে তাদের আইডি কার্ড চেক করে তারপরেই কিন্তু ভিতরে ঢোকার যে আদেশ সেটি কিন্তু মিলছে। এবং আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী কিন্তু তৈরি করা হয়েছে যেন এই ডাকসু নির্বাচনকে ঘিরে কোনো রকম কোনো অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। বর্তমানে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের ঠিক সামনে। এই রাজু ভাস্কর্যের যে জায়গাটি, সেই জায়গাটি এখন কিন্তু নীরবতা এবং একেবারেই নিরিবিলি অবস্থা রয়েছে। কিছু শিক্ষার্থী যারা হলে থাকেন তারা কিন্তু এখন দেখার উদ্দেশ্যে বের হয়েছে। তাছাড়া গতকাল যেহেতু ভোট গ্রহণ শুরু হবে সকাল আটটা থেকে এবং চলবে সন্ধ্যা বিকাল পাঁচটা পর্যন্ত, সেই বিষয়টি মাথায় রেখেই আইন শৃঙ্খলা বাহিনীর যে যে সতর্ক অবস্থান সেটি কিন্তু দেখতে পাচ্ছি। মূলত সকাল থেকে আমরা যুক্ত হচ্ছিলাম বারবার এবং সন্ধ্যার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেই প্রবেশদ্বারগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে এবং কলেজ প্রশাসন থেকে সার্বিক দিক কিন্তু নিশ্চিত করা হচ্ছে, কোনো রকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেই বিষয়েও কিন্তু নজরদারি চলমান রয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
পার্থ, ধন্যবাদ আপনাকে।